আজই প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠিছে প্রাণ পড়ে উথরি উঠেছে বাড়ি পরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী থরো থ করে কাঁপিছে রাশি পড়েছে খোষে ফুলিয়া ফুলিয়া শরীর গরজে উঠেছে দারুন রসে পাগলের মাতিয়া বেড়ায় বাহিরিতে চায় দেখিতে না পায় কোথায় কারার দা কেন রে বিধাতা পাশান হেন চারিদিকে তার বধন কেন ভাঙড়ের হৃদয় হংরে বাঁধন সাধরে আজিকে প্রাণী সাধুন লহরের পরে লহরে তুলিয়া আঘাতের পরে আঘাত কর মাতিয়া আজো উঠেছে ওঠে পড়ান কিসের আধার কিসের পাতান অথলে যখন উঠিছে বাসনা জগতী তখন কিসের ডর আমি ধরিব করুণা ধারা আমি ভাঙিব পাথার কারা আমি জগত প্লাবিয়া বেরাবো গাহিয়া আকুল পাগল পারা কেশ এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু আকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবর পরাণ ঢালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল গিয়ে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ফুল কি জানি কি হলো আজি জাগে আ উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের গান পড়ে চারিদিকে মোরে একি কারাগার ঘোর ভাঙ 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 কারা আঘাতে আহত কর পড়ে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর